আজ আমরা সাত আসমান এবং সাত জমিন সম্পর্কে আলোচনা করব যা আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিও শুরু করি। কুরআন শরীফের সূরা আত তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহই তো যিনি সাতটি আসমান সৃষ্টি করেছেন আর সেগুলোর মতোই সাতটি জমিন। এগুলোর মধ্যে তার আদেশসমূহ নেমে আসে যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং তার জ্ঞান সবকিছুকে পরিবেষ্টিত করে আছে। এরপর সূরা আল বাকারার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনিই তোমাদের জন্য পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছেন, তারপর আসমানের দিকে মনোনিবেশ করলেন এবং সাতটি আসমানকে সুবিন্যস্ত করলেন, আর তিনি সব বিষয়ে জ্ঞানী। এই আয়াতগুলো থেকে স্পষ্ট হয়ে যায় যে আমরা যে আসমানকে আজ দেখতে পাচ্ছি তা কেবল একটি আসমান নয়, বরং এর মতো আরও ছয়টি আসমান বা মহাবিশ্ব রয়েছে যা আমাদের দৃষ্টি ও কল্পনার বাইরে। একইভাবে সাতটি জমিন সম্পর্কেও বলা হয়েছে। একজন বুদ্ধিমান মানুষের মনে এই প্রশ্নটি আসা স্বাভাবিক যে একটার ওপর আর একটা সাতটি আসমান এবং সাতটি জমিনের মানে কি? সত্যিই কি আমাদের এই পৃথিবীর মতো আরও অনেক পৃথিবী আছে যেখানে মানুষের মতো বা অন্য কোনো প্রাণী বাস করে এবং সেখানে আল্লাহর নির্দেশও নাজিল হয় যা আমাদের এই পৃথিবী থেকে সম্পূর্ণ ভিন্ন? নাকি এর অর্থ পৃথিবীর চারপাশে থাকা প্রাকৃতিক স্তরগুলো যেমন ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার বা পৃথিবীর প্রাকৃতিক চৌম্বক ক্ষেত্র অথবা ওজোন স্তর যা সবসময় আমাদের পৃথিবীকে আসমান থেকে আসা বিপদ থেকে রক্ষা করে এবং পৃথিবীতে মানুষের বেঁচে থাকার জন্য অত্যন্ত জরুরি? যেখানে আসমানের কথা আসে সেখানে কোনো সন্দেহ নেই যে সাতটি আসমানের অর্থ আমাদের আসমানের মতো আরও ছয়টি আসমান রয়েছে। কুরআন শরীফের অনেক জায়গায় এর পরিষ্কার বর্ণনা রয়েছে। কুরআন শরীফে দুইশো পঞ্চাশ বারেরও বেশি আসমান সম্পর্কে বলা হয়েছে। যেমন সূরা আন-নাবার বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমরা তোমাদের ওপর সাতটি শক্তিশালী আসমান তৈরি করেছি। একইভাবে সূরা বনি ইসরাইলের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সাত আসমান ও জমিন এবং সেগুলোর মধ্যে যা কিছু আছে সবই তার পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করে। এমন কোনো বস্তু নেই যা তার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করে না, কিন্তু তোমরা তাদের পবিত্রতা ঘোষণা বোঝো না। নিশ্চয়ই তিনি পরম সহনশীল ক্ষমাশীল। অর্থাৎ সৃষ্টিকর্তা কেবল একটি নয় বরং সাতটি মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং এই মহাবিশ্বগুলোর মধ্যে পৃথিবীর মতো আরও অনেক জমিন রয়েছে যে খানে অনেক অজানা প্রাণী বাস করতে পারে। যেমন হজরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে আসার আগে জিনরা পৃথিবীতে বসবাস করত। এছাড়া নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মেরাজের ঘটনা এই কথার একটি দৃঢ় প্রমাণ। তিনি জান্নাতের বাহন বোরাকে করে হজরত জিব্রাইল আলাইহিসসালামের সাথে সমস্ত আসমানি রাস্তা পার হয়েছিলেন, যার মধ্যে সাতটি আসমানও অন্তর্ভুক্ত ছিল।
তিনি প্রথম আসমানে যার নাম রাকিয়া এবং যা দুধের চেয়েও সাদা, সেখানে হজরত আদম আলাইহিসসালামের সাথে দেখা করেন। তারপর দ্বিতীয় আসমানে যার নাম ফায়দন বা মাউন এবং যা এমন লোহার তৈরি যা থেকে আলোর রশ্মি বের হয়, সেখানে হজরত ঈসা ও ইয়াহিয়া আলাইহিসসালামের সাথে দেখা করেন। তৃতীয় আসমানে যার নাম মালকু বা হারুন এবং যা তামার তৈরি, সেখানে হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে দেখা করেন। চতুর্থ আসমানে যাকে জাহির বলা হয় এবং যা সাদা রূপার তৈরি, সেখানে হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে দেখা করেন। পঞ্চম আসমানে যাকে মাজিনা বলা হয় এবং যা লাল সোনার তৈরি, সেখানে হজরত হারুন আলাইহিসসালামের সাথে দেখা করেন। ষষ্ঠ আসমানে যার নাম খালিসা এবং যা উজ্জ্বল মুক্তা দিয়ে তৈরি, সেখানে হজরত মুসা আলাইহিসসালামের সাথে দেখা করেন। এবং সপ্তম আসমানে যার নাম লাব বা দামিয়া এবং যা মূল্যবান পাথর অর্থাৎ লাল ইয়াকুত দিয়ে তৈরি, সেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে দেখা করেন। এই একই জায়গায় বাইতুল মামুরও বিদ্যমান, যা পৃথিবীতে থাকা কাবা ঘরের মতোই একটি কাবা, যার চারপাশে সবসময় সত্তর হাজার ফেরেস্তা তাওয়াফ করে। যে একবার এটি তাওয়াফ করে তার জীবনে আর কখনো তার সুযোগ হয় না। এই সাতটি আসমানের ওপর জান্নাত ও জাহান্নাম বিদ্যমান। জান্নাতের প্রতিটি স্তর একটি তারার আকারে বিদ্যমান। একইভাবে জাহান্নামেরও সাতটি স্তর রয়েছে, অর্থাৎ সাতটি তারা বা গ্রহ। এর ওপরে সিদরাতুল মুনতাহা অর্থাৎ বেরিগাছও বিদ্যমান, যা সব সৃষ্টির সীমা। এর থেকে এক কদমও যদি কোনো সৃষ্টি এগিয়ে যেতে চায় তাহলে সে জ্বলে ছাই হয়ে যাবে। কিন্তু আল্লাহর রাসূল মেরাজের সফরে এর চেয়েও আরও এগিয়ে গিয়েছিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম এই গাছের কাছে এই বলে থেমে গিয়েছিলেন যে, হে আল্লাহর রাসূল, এটা আমার সীমা। যদি আমি এর থেকে এক কদমও এগিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে আমার ডানাগুলো পুড়ে যাবে। সিদরাতুল মুনতাহার ওপরে আল্লাহর আরশ বিদ্যমান, যা পৃথিবী ও আসমান বা এই পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছে। কেয়ামতের দিন সমস্ত জীবন্ত জিনিস ধ্বংস হয়ে যাবে। এই কারণে জান্নাত ও জাহান্নামকে সাতটি আসমান থেকে আলাদাভাবে সৃষ্টি করা হয়েছে, কারণ কেয়ামতের পরেও সেগুলো বিদ্যমান থাকবে। বন্ধুরা, কুরআন শরীফের যে আয়াতগুলোতে আসমানগুলোর পরে জমিনের মতো সাতটি জমিনের উল্লেখ রয়েছে, অর্থ পৃথিবীর গভীরে থাকা কোনো স্তর নয়, যেমন ভূত্বক, ম্যান্টেল এবং কোর ইত্যাদি, বরং এই আসমানগুলোর মধ্যেই পৃথিবীর মতো আরও অনেক জমিন রয়েছে। এই আয়াতগুলোতে জমিনের উদাহরণ দেওয়ার কারণ হল সেখানেও আমাদের পৃথিবীর মতোই কোনো জীবন বিদ্যমান থাকতে পারে এবং এই জীবন কিভাবে বিদ্যমান আছে তা আমরা কিছুই জানি না। এর উদাহরণ দেওয়ার কারণ হল যে পৃথিবী মানুষের বেঁচে থাকার জায়গা এবং মানুষ কেবল এটি সম্পর্কেই জানে। যখন মানুষের মৃত্যুর সময় আসে তখন তার আত্মাকে প্রতিটি আসমানি দরজা দিয়ে পার করিয়ে আলমে আরোয়ায়ের মধ্যে নিয়ে যাওয়া হয়, যেখানে কেয়ামত পর্যন্ত আসার আত্মাগুলো অপেক্ষা করে। প্রতিটি আসমানি দরজায় দায়িত্বে থাকা ফেরেশতারা সেই আত্মার বাবা মা অর্থাৎ তার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করে এবং তারপর তাকে সেই দরজা দিয়ে যেতে দেয়। যেমন মেরাজের সফরে হজরত জিব্রাইল আলাইহিসসালাম প্রতিটি আসমানে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং দায়িত্বে থাকা ফেরেশতারা স্বাগত জানিয়ে দরজা খুলে দিয়েছিলেন। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান এত বড় যেমন কোনো জঙ্গলের মধ্যে একটি আংটি বিদ্যমান। একটি বড় জঙ্গলের মধ্যে একটি আংটির গুরুত্ব কী হতে পারে তা আপনিও অনুমান করতে পারেন, অর্থাৎ না থাকার সমান। একইভাবে আরও বলা হয়েছে যে দ্বিতীয় আসমান প্রথম আসমানের তুলনায় এত বড় যে আপনি দ্বিতীয় আসমানকে জঙ্গল এবং প্রথম আসমানকে সেই জঙ্গলে থাকা একটি আংটি মনে করতে পারেন। আর এভাবেই সাতটি আসমান সম্পর্কে বলা হয়েছে যেই সাতটি আসমানের মধ্যে প্রতিটি আসমান অন্য আসমানের তুলনায় আকারে এত বড় যে আমরা তা ভাবতেও পারি না, যার ওপরে আল্লাহর আরশ বিদ্যমান। আর আল্লাহর আরশ এত বড় যে সাত আসমানের সামনে জঙ্গলে পড়ে থাকা একটি আংটির আকারের সমান। এই একই কথাকে আজ বিজ্ঞান মাল্টিভার্স থিওরি বলে এভাবে ব্যাখ্যা করে যে আমাদের এই পৃথিবীর মতো আরও অনেক পৃথিবী রয়েছে যা একে অপরের থেকে আলাদা। পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা এই বিষয়ে বিশ্বাস রাখেন। বিখ্যাত কসমোলজিস্ট ডঃ অ্যালেন গুথ এটি গাণিতিক হিসাব দ্বারা প্রমাণ করেছেন এবং বলেছেন যে আমরা যে মহাবিশ্বকে এখন পর্যন্ত সবকিছু মনে করছিলাম তা আসলে আমাদের এই পুরো মহাবিশ্বের একটি ছোট অংশও নয়। যাকে আমরা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব বলি তার তুলনায় প্রকৃত মহাবিশ্ব তিন টাইমস দশ ক্যারেট তেইশ গুণ বড়। অর্থাৎ এমন একটি মহাবিশ্ব যাকে আমরা না দেখতে পারি এবং না কখনো দেখতে পাব। পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের ব্যাস হল তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ, যাকে যদি ডঃ অ্যালেনের মতে প্রকৃত মহাবিশ্বের আকার অর্থাৎ তিন টাইমস দশ ক্যারেট তেইশ দিয়ে গুণ করা হয়, তাহলে প্রথম আসমানের আসল আকার পাওয়া যায়, যা হয় চার দশমিক দুই আট টাইমস দশ ক্যারেট তেইশ আলোকবর্ষ। অর্থাৎ এক আসমান থেকে অন্য আসমান পর্যন্ত দূরত্ব এত বেশি যে সেখানে পৌঁছানোর সময় মাপতে হয়তো সময়ের মাপকাঠি কম পড়ে যাবে, যেখানে মানুষ পৌঁছানোর কথা ভাবতেও পারে না। বরং বাস্তবতা হল সে তার সবচেয়ে কাছের চাঁদেই যেতে সক্ষম হয়নি। তাই সাত আসমানে পৌঁছানোর কথা ভাবা কোনো বোকামি থেকে কম নয়। মহাবিশ্বের দৈর্ঘ্য ও প্রস্থ আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন। এত ক্ষমতা ও প্রযুক্তি অর্জন করার পরেও মানুষ প্রথম আসমানের প্রান্ত খুঁজে পায়নি। স্বয়ং কুরআন শরীফ চ্যালেঞ্জ করেছে যে মানুষ আসমান ও জমিনের গণ্ডির বাইরে যেতে পারে না, যেখানে তার সীমা নির্ধারিত আছে। আমার বন্ধুরা, কোনো জিনিস চোখে দেখা না গেলেই যে তা বিদ্যমান নেই এমনটা নয়, কারণ আমাদের এই পৃথিবীতেও এমন অনেক জিনিস আছে যা আমরা না দেখতে পারি না ছুঁতে পারি, কিন্তু সেগুলো বাস্তবে বিদ্যমান। আর আমরা এই জিনিসগুলোকে কেবল এ কারণে বিশ্বাস করি যে এগুলো আমাদের বিশ্বাস করার জিনিস এবং আমরা এগুলোকে অস্বীকার করতে পারি না। যেমন মাধ্যাকর্ষণ, dark matter, dark energy, electromagnetic তরঙ্গ এবং এই ধরনের আরও অনেক জিনিস আমাদের পৃথিবী ও মহাবিশ্বে বিদ্যমান, কিন্তু আমরা দেখতে পাই না।
সাত আসমানের ধারণাও এর থেকে আলাদা কিছু নয়, কারণ সেগুলো কোনো কারণে আমাদের দৃষ্টি থেকে লুকানো আছে। এই সুন্দর পৃথিবীর সৃষ্টির বিষয়ে বিশ্বের প্রায় সব মানুষই বিগ ব্যাং থিওরিতে বিশ্বাস করে। এর মতে আমাদের মহাবিশ্ব একটি বিন্দুর মধ্যে সীমাবদ্ধ ছিল, যার তাপমাত্রা ছিল অসীম এবং মাধ্যাকর্ষণ ছিল অত্যধিক। তাই এটি একটি বড় বিস্ফোরণের সাথে ফেটে ছড়িয়ে পড়ে, যা থেকে বর্তমান মহাবিশ্ব, নক্ষত্র, গ্যালাক্সি এবং নীহারিকা ইত্যাদি সবকিছু তৈরি হয়েছে। এবং এটিও যে এটি সবসময় আলোর গতিতে ক্রমাগত ছড়িয়ে পড়ছে, যেমনটা বিস্ফোরণের পরে হয়, যে জিনিসগুলো দূরে দূরে ছড়িয়ে পড়ে, এবং যখন এই বিস্ফোরণের তীব্রতা শেষ হবে তখন এটি আবার সেখানেই গুটিয়ে যেতে শুরু করবে যেখান থেকে এর শুরু হয়েছিল। এই বিগ ব্যাং সম্পর্কে কুরআন শরীফ আজ থেকে চৌদ্দশো বছর আগে বর্ণনা করে, কাফেররা কি দেখেনি যে আসমান ও জমিন একত্রিত ছিল, তারপর আমরা তাদের পৃথক করে দিলাম এবং সমস্ত প্রাণবন্ত জিনিস আমরা পানি থেকে তৈরি করেছি, তবুও কি তারা ঈমান আনবে না? আর এ ই মহাবিশ্বের শেষ হওয়া সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখো না যে পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই আল্লাহ তোমাদের জন্য বশীভূত করে দিয়েছেন, আর নৌকাগুলোও যা তার আদেশে সাগরে চলে, এবং তিনি আসমানকে ধরে রাখেন যাতে তা পৃথিবীর ওপর পড়ে না যায় তার অনুমতি ছাড়া। নিশ্চয়ই আল্লাহ মানুষের ওপর অত্যন্ত স্নেহশীল, দয়ালু। একটু ভেবে দেখুন যে এই মাধ্যাকর্ষণের মতো শক্তি আসলে কি যা আমরা দেখতে পাই না, কিন্তু এর অস্তিত্ব রয়েছে। একটি এমন শক্তি যা মহাবিশ্বের ব্যবস্থা ধরে রেখেছে কিন্তু মানুষের নিয়ন্ত্রণে নেই। নিশ্চয়ই এটি আল্লাহর আদেশ, নয়তো পুরো আসমান এবং এর মধ্যে থাকা প্রতিটি জিনিস আজই মানুষের ওপর পড়ে যেত। আজ থেকে চৌদ্দশো বছর আগে এই মহাবিশ্বের সৃষ্টি, এর শেষ হওয়া এবং এর দৈর্ঘ্য ও প্রস্থ সম্পর্কে আরবের মাটিতে যখন কোনো ধরনের আসমানি বা বিজ্ঞানের জ্ঞানই ছিল নাতক্ষণকে তার প্রিয় নবীকে এত বিস্তারিতভাবে এই সব কথা জানিয়েছিলেন, যাকে আজ একুশ শতকের বিজ্ঞান আজকের যুগের সবচেয়ে বড় অর্জন হিসেবে পেশ করে গর্ববোধ করে। নিশ্চয় সেই সৃষ্টিকর্তা যিনি এই পুরো মহাবিশ্বকে সৃষ্টি করেছেন এবং এর রহস্যগুলো জানেন, তিনি এই পুরো মহাবিশ্বের একমাত্র বাদশাহের ক্ষমতার হাতে এই পুরো মহাবিশ্বের প্রতিটি কণা রয়েছে এবং তিনি সেই কণা সম্পর্কেও উদাসীন নন। আমি আশা করি আজকের এ ই বি ডি ও থেকে আপনারা অনেক নতুন কিছু জানতে পেরেছেন এবং এ ই বি ডি ও টি আপনাদের ভালো লেগেছে। যদি এ ই বি ডি ও টি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন এবং এই ধরনের আরও তথ্যমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।